bpl 2025-এর আসর শুরু হচ্ছে আগামী 27শে ডিসেম্বর। তার আগে প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে আগামী 14 অক্টোবর। এর আগেই বিপিএলে অংশগ্রহণ করতে আসা নতুন দল ঢাকা ফ্রাঞ্চাইজি সম্পর্কে জানা গেল বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। তার মধ্যে একটি হচ্ছে যে বিপিএলে তাদের নাম কি হতে যাচ্ছে। যতটুকু জানা গিয়েছে যে বিপিএলে তাদের নাম আমরা প্রথমে যেটা শুনছিলাম যে ঢাকা নওয়াবস, এমনকি বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদও কিন্তু এই কথাই বলেছিল যে ঢাকা নওয়াবস নামে খুব সম্ভবত তারা আসতে পারে। কিন্তু এখন শোনা যাচ্ছে যে ঢাকা নওয়াব নাও হতে পারে, ঢাকা নওয়াবের পাশাপাশি ঢাকা ক্যাপিটালসকেও তারা বিবেচনায় রাখছে। এই দুটি দলের মধ্যে, দুটি নামের মধ্যে যে কোনো একটি নামকে তারা ফাইনালাইজ করবে। এছাড়াও জানা গেল তারা লোকাল ক্রিকেটারদের ক্ষেত্রে কাদের রিটেন করতে যাচ্ছে, আবার ফরেন ক্রিকেটারদের ক্ষেত্রে কাদেরকে নিতে চাচ্ছে। শোনা যাচ্ছে লোকাল ক্রিকেটারদের ক্ষেত্রে তাসকিন মুস্তাফিজকে তারা রিটেন করতে যাচ্ছে ডিরেক্ট সাইনিং হিসেবে। উনি ঢাকার যে প্রধান নির্বাহী কর্মকর্তা আতিক ফাহাদ গতকাল একটি ইন্টারভিউতে নিজেই বলেছে যে তারা তাসকিন মুস্তাফিজদের মধ্যে তাদের টিমে নিতে চাচ্ছে। যদিও অনেকগুলো নিউজ পোর্টাল দাবি করছে যে তাসকিন এবং শরীফুলকে রিটেন করতে যাচ্ছে, কারণ এখানের মধ্যে একটা টুইস্ট রয়েছে যে যদি তাসকিন এবং মুস্তাফিজকে রিটেন করতে যায় তাহলে সেক্ষেত্রে মানে রিটেন বলতে গতবার তো তারা ছিল না আমার, কিন্তু গতবার ঢাকা নামে তো টিম ছিল, গত ঢাকা টিমে কিন্তু তাসকিন, শরীফুল, নাইম শেখ, মুসাদ্দেক তারা কিন্তু খেলেছিল। তার মধ্যে তাসকিন শরীফুলকে নেওয়া হলে এটাকে রিটার্ন বলা হয়, কিন্তু যদি তাসকিন মুস্তাফিজ হয় সেক্ষেত্রে একটা রিটার্ন এবং মুস্তাফিজকে সরাসরি সাইনিং বলা হয়। এখন উনি যেই সাক্ষাৎকারে বলেছে যে তাসকিন এবং মুস্তাফিজের মধ্যে তার রিটার্ন করার পরিকল্পনা রয়েছে, সেক্ষেত্রে এখন কেউ দাবি করছে তাসকিন শরীফুলের কথা বলেছে, সেটা ভুলে মুস্তাফিজ চলে এসেছে মুখ দিয়ে, নাকি আদৌ সত্যিকারই তাসকিন মুস্তাফিজ সে বলেছে। যেটাই হোক, তাসকিন রিটার্ন করতে যাচ্ছে এটা সত্য। এখন সেকেন্ড রিটেনশনটা কে হয়, শরীফুল হয় নাকি ডিরেক্ট সাইনিংয়ে মুস্তাফিজ হয়, এটি সময়ই বলে দেবে। এবং তারা বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের কিছু তারকা ক্রিকেটারদের সাথে যোগাযোগ করছে, তাদেরকে নেওয়ার জন্য চেষ্টা করছে। এবং এই যে ঢাকার প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও আতিক ফাহাদ সাহেব বলেছে যে খুব শীঘ্রই অর্থাৎ 14 অক্টোবরের আগে প্লেয়ার্স ড্রাফটের আগে তারা তাদের বিদেশি কিছু এক্সাইটিং প্লেয়ারকে তাদের দলে ভেড়াতে যাচ্ছে। বিদেশি ক্রিকেটারদের মধ্যে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের কথা উনি বেশি করে মেনশন করেছে। এমনকি ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের যে প্লেয়ারদের যে এজেন্ট তাদের সাথে প্রাইস এবং আরও আনুষঙ্গিক বিষয় নিয়ে কথা বলেছে। এবং উনি এও জানিয়েছে যে তাদের কোচিং স্টাফের মধ্যে যে হেড কোচ হতে যাচ্ছে সেটি অবশ্যই দেশের বাইরে থেকে কোনো একজন সাবেক খেলোয়াড় ঢাকা ফ্রাঞ্চাইজির হেড কোচের দায়িত্ব থাকতে যাচ্ছে। এমনকি লোকাল ক্রিকেটারদের ক্ষেত্রে তারপর যাদেরকে প্লেয়ার্স ড্রাফট থেকে পিক করা হবে এবং বিদেশিদের ক্ষেত্রে স্পেশাল কনসালটেন্ট যারা আছে বাংলাদেশ ক্রিকেটের যে বড় বড় সাবেক ক্রিকেটার বা বিভিন্ন অফিসিয়াল যারা আছে তাদের সাথে কনসালটেন্সি করেই তারা লোকাল এবং বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে এগোবে। এমনকি কোচিং স্টাফের ক্ষেত্রেও তাদের পরামর্শ নেওয়া হবে। এমনকি এটা তো গেল যে অফিসিয়ালি তিনি একটি টিভি চ্যানেলকে ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু এর বাইরেও কিছু আমি ওনার সাথে সরাসরি ওর সাথে আমি সোশ্যাল মিডিয়াতে রিচ করতে পেরেছিলাম। সেখানে তিনি বলেছে আজ 29 সেপ্টেম্বর আজ রাতের মধ্যেই তারা তাদের রিটেনশনে কারা থাকতে যাচ্ছে, এমনকি তাদের দলের নাম কি হবে এবং দলের পেজের নাম কি হবে আজ রাতের মধ্যেই তারা অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছে। এখন দেখার বিষয় যে আজ রাতের মধ্যে বলেছে করে কিনা। অনেক সময় দেখা যায় যে অনেক সময় ঘোষণা দেওয়ার কথা বলে অনেক সময় দেখা যায় বিভিন্ন সমস্যা এবং জটিলতার কারণে সেটি হয়ে ওঠেনি। এখন দেখার বিষয়, উনি তো বলেছে যে আজকের মধ্যে ওনারা ঘোষণা দিবে যে ঢাকা ফ্রাঞ্চাইজির নাম কি হতে চলেছে, তাদের ফেসবুক পেজের নাম অ্যানাউন্স করবে, প্লাস হয়তো বা কিছু ক্রিকেটারের নামও তারা অ্যানাউন্স করতে পারে, লোকাল ক্রিকেটার কারা তাদের দলে রিটার্ন করতে যাচ্ছে। এবং উনি ওই প্রোগ্রামেও যেটি বলেছে যে সবার নাম সরাসরি বলতে যাচ্ছে না, কারণ সবার সাথে হয়তোবা একদম পেপারে সাইন ওইভাবে হয়নি, যার কারণে হয়তোবা আজ রাত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তারা তাদের নামগুলো তাদের ফেসবুক পেজ বা অফিসিয়াল যেই অথরিটিদের যেই ফেসবুক পেজগুলো আছে সেখান থেকে যতক্ষণ পর্যন্ত অফিসিয়ালি ঘোষণা না দেয়, আসলে এখন গুঞ্জনে কান না দেওয়ারই সবার জন্য পরামর্শ থাকলো। তো এই ছিল আমার কাছে ঢাকা ফ্রাঞ্চাইজিকে নিয়ে আপডেট এবং অন্যান্য ফ্রাঞ্চাইজি নিয়েও টুকিটাকি কিছু আপডেট আসছে, সেটি নিয়ে আমি সেপারেট ভিডিওতে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।